আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা shawan surgical থেকে আরও একটি হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে পোর্টেবল একটি হুইলচেয়ার। তো যাদের বাসায় স্পেস কম বা বিছানা থেকে রুগীকে উঠাইতে পারেন না বা নামাইতে পারেন না, তো এটার সাহায্যে আপনারা বিছানা থেকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন। এটা ইজিলি সাইডটা খোলা যায়, আপনারা সাইড খুলে রুগীকে বিছানা থেকে উঠাইতেও পারবেন, প্লাস নামাইতেও পারবেন। দুইটা সাইডই ইজিলিভাবে খোলা যায়। আর যদি চান যে আপনারা এটার ভিতরে টয়লেট করাবেন, টয়লেটের ব্যবস্থা আছে এখানে। খুবই সহজে এখানে আপনারা চাইলে টয়লেট ইউজ করতে পারবেন। পিছন থেকে ড্রয়ারটা বের করে আপনারা সহজেই নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটার ভিতরে যদি আপনারা বসায় গোসল করান, এটাতে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা হচ্ছে পুরোটাই ফাইবারের, আর এটা আপনার পোর্টেবল, ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর রোগীর পা রাখার জন্য এখানে ফুট রেস্ট ইউজ করা হয়েছে, এখানে রোগী খুবই সহজে পা রাখতে পারবে। তো এটা যদি কারো প্রয়োজন হয়, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, দেখে অর্ডার করতে পারবেন। আর আমরা কোনো প্রকার অ্যাডভান্স নেই না, ডেলিভারি চার্জ সহ আপনারা একসাথে পরিশোধ করার সুযোগ পাবেন।